ত্রিপুরা করবার লড়াই আধুনিক ত্রিপুরা করার লড়াই কথা শুনেছেন শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমিকের জন্য হাতে কাজ দেওয়ার জন্য বিজেপি জোট সরকার একটি সিদ্ধান্ত গ্রহণ করেনি কৃষকের স্বার্থে একটি সিদ্ধান্ত তাদের নেই এই অপদারটা সরকারের জননাতে মোটর শ্রমিক মারা যায় ছয় ঘন্টা গাড়ির ভেতর আজকে থেকে তাকে উদ্ধার করবার জন্য অপদার্থ সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী সরকারের কোন ভূমিকা নেই মৃত্যুর কোলে ঢলে পড়ে একজন মোটর শ্রমিক সরকারের অপদার্থতার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয় ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য দুর্ঘটনা ग्रस्त দুর্দশা ग्रस्त পীড়িত মানুষকে উদ্ধার করবার জন্য কিন্তু রাজ্যের বামফ্রন্ট সরকার কত দার্শনিক দরদী ওই মিহিল লাল দেবনাথ তার মৃত্যু দিয়ে প্রমাণ করে গেছে ওই সরকারটা হচ্ছে শ্রমিক সত্যবিরোধী এই শ্রমিক বিরোধী সরকারের বিরুদ্ধে আগামী社会主义 মানুষের শ্রমিক কৃষকের যৌথ আন্দোলনকে আরো শক্তিশালী করবার জন্য আমরা চব্বিশে সেপ্টেম্বর কমরেড বিমল সিংহ কমরেড পান্না রায় মঞ্চে কদমতলা টাউন হলে যে সম্মেলন সেই সম্মেলনকে সামনে রেখে আজকে সহস্রাধিক মানুষ যেমন অংশ নিয়েছে আগামী তেইশে সেপ্টেম্বর সেই কদমতলা টাউন হল প্রাঙ্গনে হবে রক্তদান শিবির শতাধিক আমাদের শ্রমজীবী মানুষ সেখানে স্বেচ্ছায় রক্তদান করবেন হবে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আমাদের মার্কসের সাহিত্য প্রচার এবং প্রসারের জন্য মতাদর্শক সংগ্রামকে আরো শক্তিশালী করবার জন্য মার্কসীয় পুস্তক বিক্রয় কেন্দ্র সেখানে চালু হবে আগামী বাইশে ডিসেম্বর শহরে সেখানে হবে জনজোয়ারের জনজাগরণের রোড মার্চ আমরা আপনাদেরকে অনুরোধ করব আজকে কদম তলাতে যারা অংশ নিয়েছেন আপনাদেরকে অনুরোধ করব শ্রমিক আন্দোলনের নতুন ইতিহাস সৃষ্টি হবে আগামী বাইশে সেপ্টেম্বর ধর্মনগর শহরে বিকেল তিনটায় আপনারা সবাই আমন্ত্রিত দল মত নির্বিশেষে সবকা সাপ সবকা বিলাসের এই বিজেপি জোট সরকারের যে কর্মসূচি এই কর্মসূচিকে প্রতিহত করবার জন্য প্রতিবাদ প্রতিরোধের আন্দোলনকে আরো সুদৃঢ় করবার জন্য আধুনিক ত্রিপুরা করবার জন্য আগামী ২২ ডিসেম্বর ধর্মনগর শহরের ওই জনজাগরণের রোড মারছে আপনারও স্বামী হোক এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধি যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে বৈপ্লবিক অভিনন্দন জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম ইনকালাব জিন্দাবাদ ও জিন্দাবাদ শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ